আজকে আমি আপনাদের সাথে নতুন একটা চ্যানেলের আইডিয়া নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই সকল হচ্ছে vegetable dance video. আপনি খুব সহজে আপনার হাতের স্মার্টফোন দিয়ে এই সকল ভিডিও তৈরি করতে পারবেন এবং এই সকল ভিডিও তৈরি করে খুব অল্প সময়ের ভিতরে আপনার চ্যানেলে মনিটাইজেশন অন করে প্রত্যেকটা মাসে লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে এই ভিডিওগুলো কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে কাজ করলে আপনার চ্যানেল মনিটাইজেশন অন হবে আর কোনভাবে কাজ করলে ইউটিউব আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে। সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, তাই ভিডিওটা স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন কিভাবে ভিডিওটা শুরু করতে হয় সম্পূর্ণ প্রসেসটুকু আজকে আমি লাইভটা আপনাদের দেখিয়ে দেই। এই সকল ভিডিও পেতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যাওয়া লাগবে গুগল প্লে স্টোরে। আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। এই গুগল প্লে স্টোরে যে এই সার্চ বারে আপনি লিখবেন কি পিন্টারেস্ট। আপনি লিখবেন পিন্টারেস্ট। আমি লিখলাম পিন্টারেস্ট। পিন্টারেস্ট লেখার সাথে সাথে আমার পিন্টারেস্ট লোগোটা অন হয়ে গেছে। আপনি কি করবেন, এইটা আপনি কি করবেন, ডাউনলোড দিয়ে নেবেন। আপনি ডাউনলোড দিয়ে আপনার জিমেল দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। আমার জিমেল দিয়ে ভেরিফিকেশন করা আছে বলে আমি কি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনি ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। এইখানে যে সার্চ বার আছে, এইখানে যে হোম পেজ, হোম পেজে দেখবেন অনেক ভিডিও আপনি কলাম পাইছেন, দেখছেন না? সবজিতে ভিডিও কলাম আপনি পাইছেন। এই দেখেন সবজিতে ভিডিও, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ, এই সকল সব সবজিতে ভিডিও। আপনি কি করবেন, এখানে যে সার্চ বার আছে এই সার্চ বারে ক্লিক করবেন। আপনি সার্চ বারে লিখবেন কি vegetable dance funny video. Vegetable dance funny ভিডিওতে আমি ক্লিক করা করার পরে দেখেন এই যে আমার এখানে চলে আসছে। আপনি কি করবেন, এইরকম ভিডিওতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। ক্লিক করার পর এই যে একটু সরাবেন, আস্তে আস্তে আপনি পাবেন। হ্যাঁ, এ দেখেন চলে আসে, শুরু হয়েছে। এই যে আপনার ভেজিটেবল, আচ্ছা দেখছেন কতটা সুন্দর লাগতেছে। আপনি এই যে এখন শুরু হয়ে গেছে, আপনার সব দিক ভেজিটেবলের তা আপনি পেয়ে যাচ্ছেন। দেখছেন কতটা সুন্দর লাগতেছে। এই যে একটা হচ্ছে যে এই যে একটা, আপনি এগুলো আপনি ডাউনলোড দিয়ে নেবেন, মনোযোগ সহকারে দেখবেন। এই যে আপনার এটা ক্লিক করলেন, এটা ক্লিক করার পরে আপনি দেখতেছেন, এইটা ক্লিক করার পরে আপনি কি করছেন, দেখেন কতটা সুন্দর লাগতেছে এই ভিডিওগুলো। আপনি যদি এই ভিডিওগুলো খুব সুন্দর করে, হ্যাঁ, খুব সুন্দর করে যে ডাউনলোড দেন এবং এই ভিডিওতে যদি আপনি সুন্দর মতো যে কাজ করে যদি ইউটিউবে আপলোড করেন, তাহলেই ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগবে। আর আপনার ভিডিওগুলো দর্শকের কাছে যখনই ভালো লাগবে তখনই কিন্তু আপনার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবে এবং তারা কিন্তু আপনার চ্যানেলে অডিয়েন্স হিসেবে থেকে যাবে। তো এই দেখেন আরো এরকম উঠতে থাকবেন যে অনেক ভিডিও পাবেন। দেখছেন এখন আপনার অনেক ভিডিও আপনি এরকম পাবেন। এই দেখেন, এই দেখেন, এই যে একটা ভিডিও দেখছেন কত সুন্দর এই ঘোড়াটার ছবিটা এখানে শো হয়েছে। হ্যাঁ, কতটা সুন্দর এই সবজি দিয়ে ঘোড়ার ছবি এখানে ইয়েস তৈরি হয়েছে। এইগুলো করলাম এআই, এইগুলো ভিডিও করলাম এআই দিয়ে তৈরি করা হয়েছে। তা আপনি এইগুলো ভিডিও আপনি ডাউনলোড দেবেন, ঠিক আছে। তা এখন কথা হচ্ছে এই সকল ভিডিও কিভাবে ডাউনলোড দেবেন। তা এইগুলো ভিডিও ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে এই যে এখানে দেখেন ব্লুটুথ আকারে আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইগুলো এরকম সরাবেন। সরানোর পরে এই যে এখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ককে ক্লিক করবেন। এই কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি চলে যাবেন কি ক্রোম ব্রাউজারে বা গুগলে। আপনি কি করতে পারেন, ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে যাবেন আপনার সুবিধার্থে। আচ্ছা, যাওয়ার পরে আপনি এখানে আপনার প্রথম যে হোম পেজ আসবে, আপনার যে প্রথমে যে হোম পেজ আসবে সেই হোম পেজে আপনি ক্লিক করবেন। এখানে লিখবেন কি Pinterest video download, Pinterest video download. তা পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড, এই যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড যে প্রথম যে একটা লোগো আছে, লোগোর পর আপনি ক্লিক করে দেবেন। এই লোগোর পর ক্লিক করার পর আপনি যে এখানে যে পেজ your link here, এখানে আপনি যে লিঙ্কটা নিয়েছেন ওই লিঙ্কটা এখানে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে দেন। এখানে আপনার কাজ এবার শুরু হয়ে গেছে। দেখেন এখানে আপনার ভিডিওটা শো হয়েছে। আপনি কি করবেন, download video, face download video, আপনি কি করেন ফেস ডাউনলোড ভিডিওতে ক্লিক করবেন। এ দেখেন ফেস ডাউনলোড ভিডিওতে ক্লিক করার পর আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। তো একটু নেটের সার্ভারের কারণে কিন্তু ডাউনলোড হচ্ছে না, একটু ধৈর্য সহকারে দেখুন। দেখেন অপশন আপনার ডাউনলোডের সিস্টেম এখানে দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা ডাউনলোড হচ্ছে, দেখছেন আপনারা এই যে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এবারে আপনি কি করেন, আবার সেই পিন্টারেস্টে যাবেন। পিন্টারেস্টে যাওয়ার পর পিন্টারেস্টে যাওয়ার পর এইরকম এইরকম আপনারা মনে করেন যে এই ভিডিওটা আপনার ভালো লাগছে, এই ভিডিওটা ভালো লাগছে, যে ভিডিওটা যতটা ভিডিও মনে করেন যে অফুরন্ত ভিডিও আপনি এখানে পাবেন। ভিডিওর এখানে আপনার শেষ নাই।
এই ভেজিটেবল ভিডিও এখানে শেষ নাই, আপনি অফুরন্ত ভিডিও পাবেন। এখান থেকে আপনি ডাউনলোড দেবেন, দিয়ে আপনার ভিডিওতে আপনি কাজ করবেন। এ দেখেন, এই যে আমি এই ভিডিওটা আমার ডাউনলোড দিতে পারি আমি। তো এই ভিডিওটা একই রকমভাবে আপনি ডাউনলোড দেবেন, একই রকমভাবে আপনি এ যে ভিডিওটা ডাউনলোড দিতে পারেন, এই ভিডিওটা ডাউনলোড দিতে পারেন, এই ভিডিওটা দিতে পারেন, এইগুলো দিতে পারেন, সব দেখতে পাচ্ছেন কত ভিডিও। আপনার ভিডিও কিন্তু শেষ হচ্ছে না, আপনি এই সকল ভিডিও কিন্তু ডাউনলোড দিতে পারেন। আর এখন কথা হচ্ছে যে এই সকল ভিডিও কিভাবে কাজ করবেন, তা আপনাদের আজকে লাইভ টু দেখাবো এই সকল ভিডিও আপনি কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ প্রজেক্ট আজকে আপনাদের লাইভ টু ভালো করে দেখিয়ে দেবো। তা আমি মনে করেন যে এই ভিডিওটা আপনি মনে করেন যে এই ভিডিওটি আপনি ডাউনলোড দেবেন, ভালো করে দেখুন। তার জন্য আপনাকে কি করতে হবে যে এখানে আবার সে আগের মতো করে আপনার ডাউনলোড দেবেন। এবার এই যাওয়ার পরে কপি লিঙ্কে যাবেন, যাওয়ার পরে আপনি কি করবেন, যাওয়ার পরে আপনি আবার সে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যেয়ে আপনি কি করবেন, এইখানে যেয়ে আপনি লিঙ্কটা আবার বসিয়ে বসিয়ে দেওয়ার পরে ডানে ক্লিক করে দেন। এখন হচ্ছে যে আপনার নিচে ভিডিওটা শো হবে, আর আপনার ভিডিওটা নিচে শো হবে তখন হচ্ছে আপনি কি করবেন, ডাউনলোড দিয়ে দেবেন। তো এখানে কি আপনার ফেস ডাউনলোড লেখা আছে, এখানে আপনি ডাউনলোড সরাসরি দিয়ে দেবেন। তা নেটের সার্ভারের কারণে দেরি হচ্ছে, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন যে কি বা কতক্ষণ একটু সময় লাগে। হ্যাঁ, আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এবারে এই ভিডিওটা আপনি এডিটিং করবেন, আর কিভাবে এডিটিং করবেন সম্পূর্ণ প্রজেক্টটা দেখাবো। যদি এডিটিং এর জায়গায় যদি আপনি যদি একটু গাফলতি করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজেশন সময় ইউটিউব ক্লাব রিজেক্ট করে দেবে। আপনি কি করবেন, সর্বপ্রথম চলে যাবেন এডিটিং জন্য। আপনি যে সফটওয়্যার দিয়ে এডিটিং করে থাকেন ওই সফটওয়্যারটা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, আমি মনে করেন যে ক্যাট কাপ দিয়ে করে থাকি, তাই আমি ক্যাট কাপে প্রবেশ করলাম। ক্যাট কাপে প্রবেশ করার পর নিউ প্রজেক্টে আমি ক্লিক করব। এখন নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি যে ভিডিওটা আমি নিচ্ছি, মনে করেন যে আমি এই ভিডিওটা নিচ্ছি। আচ্ছা, এই ভিডিওটার আমি এখানে কি করব, এই অ্যাডে ক্লিক করে দেবো। আচ্ছা, অ্যাডে ক্লিক করার পর আপনি কি করবেন, এই ভিডিওটাই যে সাউন্ডটা থাকবে সেই সাউন্ডটা আপনি কি করবেন, রিমুভ করে দেবেন। আচ্ছা, সাউন্ডটা আপনি রিমুভ করে দেবেন। এবারটা এই ভিডিওটা আরো ক্লিয়ার ভাবে আপনার করতে হবে, ভিডিওটা আরো ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার জন্য আপনি অ্যাডজাস্টে যাবেন, যাওয়ার পর আপনি এখানে দেখেন, যাওয়ার পরে আপনি এখানে এইগুলো দিয়ে আপনার ঠিক করবেন। এখন মনে করেন ব্যাকগ্রাউন্ডটা একটু পরিষ্কারও করতে পারেন, সাদাও করতে পারেন, বেশি হলে পারে খারাপ দেখায়। আচ্ছা, আমি একটু কম রাখলাম। এবার কনভেন্সি দিলাম, এটাও একটু দেখি অলকাটটা একটু রাখবো। হ্যাঁ, আচ্ছা, এটা আমি কি গাড়িটা একটু, আচ্ছা কত সুন্দর লাগতেছে, আর একটু দেই। আচ্ছা, এবার দেখেন তো গাড়িটা কতটা সুন্দর লাগতেছে। আচ্ছা, আপনি কি করবেন, এই বাতি অপশনটা কেটে দেবেন। এবার গাড়িটা দেখেন তো কতটা সুন্দর লাগতেছে, একটু ভালো করে দেখেন ভাই, ভেজিটেবলের অনেক সুন্দর লাগতেছে কিন্তু, খেয়াল করেন অনেক সুন্দর লাগতেছে এই ভিডিওটা। এবারে আপনি করবেন কি, এখানে আপনার নিজের ভয়েস দেবেন। আপনি কি করবেন, এখানে এখানে আপনি আপনার নিজের ভয়েস দেবেন এবং এখানে আপনার নিজের ভিডিও শো করবেন, নিজের ভিডিও মানে আপনি যে ভিডিও এই গাড়ি সম্পর্কে যে কথাটা বলতেছেন সে কথাটা কিন্তু আপনার এই সাইডে আপনার ছবি দিয়ে জয়েন্ট করে দিতে হবে এইটুকুর ভিতর। হ্যাঁ, এই জায়গায় আপনি জয়েন্ট করে দেবেন। জয়েন করে দিলে আপনার কিন্তু চ্যানেলটা মানে আপনার ভিডিওটা যখন ইউটিউবে আপলোড করবেন তখন কিন্তু আপনার চ্যানেলটা রিজেক্ট করবে না। আর না, আর যদি আপনি যদি ডাইরেক্ট এইরকমভাবে ইউটিউবে আপলোড করে দেন, আপনি যখন ইউটিউবে এত কষ্ট করে কাজ করতেছেন, যদি আপনার চ্যানেলটা যদি যখন মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করতে যাবেন তখন যদি আপনার চ্যানেলটা রিজেক্ট করে দেয় তখন আপনার কতখানি খারাপ লাগবে। তাই অবশ্যই ইউটিউবে কাজ করতে হলে সঠিকভাবে কাজ করুন, সঠিকভাবে ইউটিউবে থাকুন। আর যে ইউটিউবার সঠিকভাবে কাজ করে তার সেই ইউটিউবের কিন্তু মনিটাইজেশন কখনোই রিজেক্ট করে না। তাই আপনার কি করতে হবে, এখানে আপনার পেজ ভয়েস দিতে হবে এবং আপনার ভিডিও দিতে হবে, ছোট করে হোক আপনার ভিডিও দিতে হবে। দিলে পারে কি ইউটিউব মনে করবে বা অ্যালগোরিদম মনে করবে কি যে আপনার ভিডিও, আপনার ভয়েস আছে, আপনার অ্যাড ভয়েস আছে, এখানে আপনার কাজ আছে, যার ফলে কিন্তু আপনার চ্যানেলে যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনার ভিডিওগুলো কখনোই রিজেক্ট করবে না। আর নাহলে কিন্তু আপনার চ্যানেলে কি করবে, রিজেক্ট করে দেবে। এখন আপনি কি করলেন, ডান করে দিলেন। এখন ডান করে দেওয়ার পর জিনিসটা বোঝেন, আপনি তো ডান করে দিলেন, এবারটা আপনি ডাইরেক্ট আপনি কি করে ইউটিউবে আপলোড করে দেবেন সুন্দরভাবে। আর যত কিওয়ার্ডগুলো দরকার, ভাইরাল যত কিওয়ার্ডগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি ইউটিউবে কাজ করতে থাকুন এবং প্রতিনিয়ত ভিডিও দিতে থাকুন। যদি আপনাদের ভালো করে বোঝাতে পারি এই ভেজিটেবল ড্যান্স ফানি ভিডিও কিভাবে করবেন, তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।